সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছা করে সংসার জ্বালায় গলায় দিতে দড়ি।
এই নাইমা, এনে কে?
হ্যাঁ, এই যে বাজার সাথে আনলেন, বাজার সাথে আনছেন, এগুলো আজকে হয় আসে আমার কত হয়।
এনে কে তুমি? খুঁজতেছি আমি।
আয় আয় আয়, বাড়ি ঘর বৃষ্টি হয় অবস্থা একদম
তাড়াতাড়ি লাও। কি অবস্থা!
দর্শক বন্ধুরা একদম
বাহ, এত সুন্দর হাঁস। অনেকগুলো হাঁস।
কি কি আনছেন আপনি সবগুলো দেখি না
দেহ দেহ
মাছ আনছেন তো?
দেহ কি মাছ লিয়ে আইছি আজকে।
আজকে আবার কি মাছ আনছেন না জানি কি জানো। দর্শক বন্ধুরা আপনাদের ঘরের সাথে শেয়ার করি যে কি কি বাজার নিয়ে আসছে। তো প্রথমেই দেখতেছি ডিম, ডিম তাও তো ভাঙে নাই, এই যে ডিম, ডিম নিয়ে আসছে। তারপরে দেখি কি কি নিয়ে আসছেন। এটা জিরের গুঁড়া,
হুম,
তারপরে কাসন্দি। দর্শক বন্ধুরা এই যে আপনারা আম দেখছিলেন, আম খাওয়ার জন্য দেখেন কাসন্দিও নিয়ে আসছে।
নিয়ে আসলাম।
কাঁচা আম দিয়ে কাসন্দি খাইতে তো অনেক ভালো লাগে। আম খাওয়াই হয় নাই তাই না?
হুম, এর লাগে তো আমি আবার নিয়ে আসলাম, বললাম যে যাই আজকে আম খাবো।
এই কাসন্দির কারণেই আম খাওয়া হয় না। আবার ড্রাগন ফল নিয়ে আইছেন,
হুম, আমার সাল মা কইলো যে আমার লাগে আব্বু আমার লাগে নিয়ে আসো ড্রাগন ফল, তো ওই জন্য নিয়ে আসলাম আবার দুইটা।
এই যে দেখেন দুইটা ড্রাগন ফল আবার নিয়ে আসছে। তারপরে কাঁচা বাজার নিয়ে আসছেন কি কি, মিষ্টি কুমড়া, তারপরে সবকিছু অল্প অল্প আনা হয়েছে, কারণ নষ্ট হয়ে যায় এখন গরমের দিন।
অল্প অল্প নিয়ে আসছি।
অল্প অল্প এটা বটবটি, এটা ভাজি খাইতে, তারপরে মাছ দিয়ে রান্না খাইতে খুবই ভালো লাগে। আমি ভাজিটাই বেশি খাই। তারপরে কাঁচামরিচ, কাঁচামরিচের গায়ে কি এখন আগুন তাই না?
হুম, সেই দাম, পঞ্চাশ টাকা পোয়া।
কাঁচামরিচের দাম না কত করে এখন? আল্লাহ, পেঁয়াজ কাঁচামরিচ কি খাবো, মানে সব জিনিসেরই এত এত দাম। এই যে কল্যাণ চান আর পেঁয়াজ, কল্যাণ পেঁয়াজ, আর কোনো কাঁচা তরকারি আনেন নাই তো?
হুম,
এগুলো
কি আনবো আর? বাগুন ওগুলো তো খাই না, বাগুন পটল ওগুলো তো খাই না।
আসলে এগুলো তো খাওয়া হয় না।
হুম।
বাগুনটা
হাটের দিন মনে কর মাছ টাছ দিয়ে আবার শাক টাক দিয়ে নিয়ে আসবো।
দেখি এখন কি মাছ নিয়ে আসছেন, মাছটা দেখি।
ওই যে মাছ।
মাছ নিয়ে আসছেন, মনে হচ্ছে ছোট মাছ। ব্যাগটা আগেই ছিঁড়ে গেল মনে হচ্ছে। দর্শক বন্ধুরা আমাকে শাস্তি দেওয়ার জন্য যে কি মাছ নিয়ে আসছে আল্লাহ ভালো জানে।
আল্লাহ, এটা কি মাছ?
গলসা মাছ।
এই ট্যাংরা মাছ কাটা তো খুবই কঠিন। এই মাছগুলো আমার ভাল লাগে না। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, এগুলো কাটতে খুবই ঝামেলা। এই মাছ কোটা খুবই কঠিন আমার কাছে, এই মাছ কুটতেই মন চায় না। সব আনছেন ঠিক আছে, কিন্তু এই মাছটা আনছেন কে? এই মাছ কি কোটা যায়?
এটাতে স্বাদের মাছ, ওই জন্য তো লিয়ে আইছি।
এই মাছ কি কুটে খাওয়া যাবে? আপনি কোটেন তাহলে এই মাছ করতে পারবেন?
সরি, আমি ছোট মাছ পারি না, বড় মাছ ছাড়া।
কে? এই জন্যই তো
বড় মাছ হইলেও হয়তো আমি একটু হেল্প করতাম, কিন্তু ছোট মাছ
এই মাছটা কুটে দেন আমারে। আমি এই মাছ কুটতে আমার অনেকক্ষণ লাগবে। আল্লাহ,
দেখ তো সময় তো লাগবে। স্বাদের মাছ না, স্বাদের মাছ খাইতে গেলে একটু কষ্ট লাগবে।
এই মাছের যদি একটা কাটা, এই কাঁটাটা হাতে ফোটে তাইলে তো বুঝতেই পারতেছেন। সেই দিন ট্যাংরা মাছগুলো আনছিল, অনেক টেস্ট লাগছে, অনেক ভালো লাগছে। লতি দিয়ে কিন্তু রান্না করছিলাম। অনেকেই কমেন্ট করছিলেন যে আপু লতি দিয়ে রান্না করবেন। অবশ্যই কিন্তু লতি দিয়ে রান্না করছিলাম, মাছগুলো অনেক সুন্দর লাগছিল।
আর এবার রান্না হবে খালি পেঁয়াজ দিয়ে।
আজকে কি এবার ভুনা, মানে শুধু ভুনা?
হুম, ইয়েস।
আচ্ছা, তাইলে শুধু ভুনা করব। কিন্তু এখন আমার ভালো লাগতেছে না, কি করব? সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছা করে সংসার জ্বালায় গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছা করে সংসার জ্বালায় গলায় দিতে দড়ি। আমি আর কি করব, মনে হচ্ছে সংসার জ্বালায় এখন গলায় দড়ি দেই, কিন্তু কোনো উপায় নাই।
দড়িলেও আর ফাঁসিলেও মাছ তোমার কোটায় লাগবে, আর আমাকে রান্না করে খাওয়ানোই লাগবে।
আসলে যত কিছুই করি রান্না করতেই হবে নি আমার, কোনো কিছু করার শান্তি নাই। দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে সবকিছুই শেয়ার করতেছি, একটু একটু করে সব ভিডিও শেয়ার করবো। দর্শক বন্ধুরা, আপনারা পাশেই থাকুন। এখন আমি এই মাছগুলো কুটবো। সেদিনকার গুলো একটু ছোট আছিল।
কি কি মেশিনের মতো কোটে।
কয় মিনিট লাগবে তাও?
মনে হয় দশ মিনিট।
যাক আলহামদুলিল্লাহ শেষ মাছ কাটা। এই যে
এগুলো কি?
বটবটি, বটবটি দিয়ে রান্না করব, ভালো লাগবে।
বটবটি দিয়ে মাছ।
হ্যাঁ, তখন এই রান্নাগুলো করব। এই যে এই মাছগুলো রান্না করবো, যে মাছগুলো বাইট করলাম, এই যে দেখো তাজা তাজা মাছ, এই যে কাঁচা মরিচ, এটা হচ্ছে জিরের গুঁড়া। আজকে সব গুঁড়ো দিয়ে রান্না করব। হলুদের গুঁড়া, সজের গুঁড়া, লবণ, আর এই যে মরিচের গুঁড়া। সুন্দর করে চটকিয়ে দেবো। তেল। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমার তরকারি মাখানো কমপ্লিট। আর হাতে মাখায় রান্না করলে কিন্তু সেই তরকারির টেস্ট অনেক সুন্দর লাগে। আর ছোট মাছ হাতে মাখায় রান্না করলে বেশি ভালো লাগে, তাই না?
হুম।
আজকেও কিন্তু হাতে মাখায় রান্না করতেছি। আপনারা কে কে হাতে মাখায় রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
দেখি আজকের রান্না কিরকম হয়।
অবশ্যই দেখেন নে কিরকম হয়।
হুম।
তো দর্শক বন্ধুরা, আমার তরকারি রান্না কিন্তু শেষ। এই যে এখন নামালেই হয়ে যায়।
দেখেন মোমো করতেছে, বাসনায় রান্নাঘরে থাকা যাচ্ছে না। কে রে এত তরকারি রাঁধছো কিসের জন্য?
এই যে
এটা মানে কিসের মাছ? মাছটা কিসের?
এটা আব্বা মারছে নদীর থেকে।
আসলে আমরা বুঝি না, আমরা যেখানে যাই সেখানেই কি গাং মাং থাকে নাকি রে?
হ্যাঁ, এই দেখে এখন।
আসলে এরকম তরকারি খাইতে কিন্তু সেই লাগে, জাস্ট ওয়াও।
হুম, একটু ঝোল রাখলে আরো একটু দিলাম।
দর্শক বন্ধুরা, আপনারা চিন্তা করেন না, আমি খায়া রিভিউ দেবো নে, কারণ আমার কাজই হচ্ছে এই কাম, বুঝছেন? উম বাবা
তো সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দর তরকারি, আহা কি বাসনা আসতেছে, হাতে মাখা রান্না স্বাদই আলাদা। আজকে কিন্তু কোনো মশলা ছাড়া, মানে সব মশলা ছাড়া, শুধু জিরের গুঁড়ো সজের গুঁড়ো এগুলো দেওয়া হয়েছে, বাটা মশলা কোনো কিছুই দেওয়া হয় নাই। তরকারির কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও আমার বিশ্বাস সুন্দর হবে।
দেখেন কি লোভনীয়।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।